বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে একটা সহজ এবং মজাদার পাউরুটির রেসিপি করে দেখাবো। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই পেজ ফলো করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। তার জন্য আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পাউরুটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এখানে এক কাপ কুসুম গরম দুধ, আর নিয়ে নিলাম এখানে দুই টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ আর এক চামচ ইস্ট। তারপর সবগুলো উপকরণ দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে দুধের সাথে সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ আটা। আটাটা দিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে মথে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি আবারও চার পাঁচ মিনিট এটাকে হাত দিয়ে ভালো করে মথে নেব। তো এখন এটা হাত দিয়ে ভালো করে মথা হয়ে গেলে আমি এটাকে এক ঘন্টা রেস্টে রেখে দেব। এখন খুব সুন্দরভাবে এই ডোটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টা। তো এক ঘন্টা পর আমি চলে আসলাম। তো এখন এই আটাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো আজকে আমি আপনাদেরকে আটা দিয়ে পাউরুটি বানিয়ে দেখাবো। এটা খেতে খুবই সুস্বাদু। তারপর আবারও কিছুক্ষণ আমি এটাকে হাত দিয়ে মথে নেব। এখন আমি একটা রুটি বেলে নেব। তো রুটিটা বেলে আমি আপনাদের পাউরুটিটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে পাউরুটিটা বানালে খেতে খুবই সুস্বাদু হয়। এখন আমি রুটিটাকে এভাবে গুঁড়িয়ে নেব, তাহলে পাউরুটির ভিতরটা খুব সফট হবে। তারপর একটা ছুরি দিয়ে আমি আলতোভাবে দাগ কেটে নেব, তাহলে পাউরুটিটা দেখতে খুব সুন্দর হবে। তো এখন পাউরুটি বানানোর জন্য এখন কেকের একটা মোল্ড নিয়ে নিলাম। তো মোল্ডের ভিতরে পেপার বিছিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি পাউরুটিটা এক ঘন্টা রেস্টে রেখে দেবো। তো এক ঘন্টা রেস্টে রাখলে এটা আরও সফট হবে। তো এক ঘন্টা পর এটা খুব সুন্দরভাবে ফুলে সেট হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। তো আমি এটা চামচ দিয়ে লাগিয়ে নিচ্ছি, আপনাদের হাতের কাছে ব্রাশ থাকলে এটা ব্রাশ করে নিতে পারেন। তারপর আমি এর উপরে সামান্য সাদা তিল ছিটিয়ে দেব। তো এখন খুব সুন্দরভাবে পাউরুটিটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি ব্রেক করার জন্য চুলাতে চলে যাব। তো চুলাতে আগে থেকে আমি একটা প্যান বসিয়ে তার মধ্যে একটা সাদা কাগজ দিয়ে নিলাম। তারপর একটা স্ট্যান্ড দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। তো এখন কেকের বাটিটা বসিয়ে দেব। তো কাগজটা দেওয়ার কারণে এর উপরে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো এখন আমি এটাকে ডাকনা দিয়ে ডেকে চল্লিশ মিনিট কুক করে নেব। তো চল্লিশ মিনিট পর ডাকনাটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমার এই পাউরুটিটা রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই সুস্বাদু। তো এটা একদম বেকারির স্টাইলে একদম সফট হয়েছে।
তো এখন আমি পাউরুটিটাকে ঠান্ডা করে আপনাদের কেটে দেখাচ্ছি। তা আজকে আমি আটা দিয়ে আপনাদেরকে একটা সুন্দর পাউরুটি রেসিপি করে দেখিয়েছি। তা আশা করছি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। তা আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। তো এখন আমি আপনাদের এই পাউরুটির পিছনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। নিচটা একটু পুড়েও যায়নি কিংবা দাগও লেগে যায়নি, অনেকটা সফট হয়েছে, একদম বাইরের দোকানের পাউরুটির মতো। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।